ওহ, আর কই না, দূরে আবার তোমার কাছে থাকলাম, তোমার তো কিছুই হয় না। হ্যাঁ?
আমার দেখিস আমার কি হইব, দুনিয়ার মানুষ আইলেও আমার কাছে আমার লগে পারবো না।
কি কও, তোমার এতই?
এতই
আমার একটা বন্ধু আছে বুঝছো, তুমি যাই কর না গো, হের লগে তুমি পারবে না, না কোনোভাবেই না।
তাই না? আচ্ছা তাহলে দেখি তোমার বন্ধুটা নিয়ে হতো দেখি।
যদি হার মানো,
আমি না, এটা তো প্রশ্নই আসে না। যদি আমি জিতি দিলে তুই কি করবি এটা?
তুমি যদি জিতো, হ্যাঁ, এই যে কাজ করবা যে বিছনা চাদর আমি ধুয়ে দিব।
হুম হুম তুই তো দিয়ে দিবি, বুঝিস কিন্তু কথা আছে, কাজ করার পরে যে নোংরা হবো সেটাও কিন্তু তোর লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাও দিমনি। আচ্ছা তুমি কছে, তুমি যদি হাইরে যাও তখন তুমি কি দিবা
তখন আমি কি দিব?
কও?
তখন আমি তোরে টাকা দিব, টাকা দিমু, এই বাড়িটাও লিখে দিমু, লগে 50,000 টাকা তোর দিয়ে দিম। যা।
সত্যি কইছো তো?
সত্যি বুঝছি।
বুঝছো কিন্তু? আরে বন্ধুটাই যে এইটাই মনে করো না, এই যে এইটা নেই যখন দিব বুঝছো, পেরত করে যাবো ভিতরে।
হ্যাঁ আগে নিয়ে আয় দেখি, এই তুরি না এই তুরি, খালি তো কথাই গস মুখে চাপা। যা আগে নিয়ে আয়।
আমার তো মনে হচ্ছে তোমার কাছে ফাড়ে হেলে নি।
যা যা দেহম নি কেমন পাড়ায়।
তুমি কিন্তু বহ 5টা মিনিট, আমি বন্ধুদের নিয়ে আইতেছি, হ্যাঁ, তারপরে দেখবা তুমি খেলা কারে কয়, বুঝছো?
আচ্ছা যা, আচ্ছা যা। ওই যে খেলাতে কন্যা কারে কইছো সেটা আগে কইরা দেখাও গা, নাই তো বুঝছো কিন্তু এগুলা সম্পূর্ণ কিছু দোন লাগবো।
আচ্ছা দু মানে আমি নিজের হাতে সব পরিষ্কার করবো, তুমি এখানে বসো, আমি আইতেছি।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
এই যে কি মনে আছে তো?
ধুর কি কস না কস, আমার মনে কর যে শরীর দেখতে পারো চিকনা হগুনের মতো, বুঝছাস? জিনিসটা দেখছাস, ঝুঁকে তেল মাখছি আজকেও।
আচ্ছা আমি এখানে কিন্তু বাজি ধরছি, হ্যাঁ, মান সম্মান কিন্তু ডুবান যাবো না।
হ্যাঁ ধুর তাহলে আমি যাই গিয়া, আমার অবিশ্বাস করলাম যাই গিয়া।
তোর উপর ভরসা করে আমি কথা দিয়েছি,
টিয়া লাগবো 500 কিন্তু
50,000 পাবি তুই।
50,000।
হ্যাঁ, তুই খালি জিতস, আর তুই ঠকস, উনি কিন্তু আর একটা শর্ত দিছে,
আহ ঠকলে দরকার বলে বিসি খুলে তুই আয় বলবো।
ওইটা করলে না, যা ফালাবি ওগুলা নিজের খান রাখবো।
হ্যাঁ এটা খালাবো কেমন কেমন লাগে না?
হ্যাঁ তুই নো দেখি, আর নো দিবি পুরুষ।
আমি বীর পুরুষ।
আয় বন্ধু আয়,
কই কই কই
আর খারাপ দরজা দিনি, আয়। উঠ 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 উঠ। কি
না কিছু না,
কি
ওটা তোকে আইছি তুমি?
আনছো?
এই যে আমার বন্ধু, বীর পুরুষ বন্ধু।
ভালো আছেন?
আছি ভালো।
আমার চিনুন না?
এই স্যার তোর অত কথা কইব গেছি,
পরিচয় হলো
কথায় নয় কাজে পরিচয়।
বন্ধু, আজকে বাজিটা নাই ধরি।
চুপ, কাম কর।
এ আরে দে আনছো যে কি পারবো? আমার তো মনে হয় না পারবো,
এ কি কয় সিরা লাগবো।
মাথা নষ্ট, আপনি কারে কি কইছেন? ইজ্জত মেরে আলছেন আপনি। আমি শেরপুরে পোলা 100 টাকা পোলা সব খুলে দিব আজকে,
তাই না? 100 টাকা মোড়ে।
হুম, অত কিছু লাগবো না, আমি কাজ করি আগে।
খুলবো না।
হো হো কি
ও এই যে আমার কিন্তু একটা সত্য আছে।
কি
এই খারাপ, আমি তো জানি তুই কেমন কাজ কর।
হ্যাঁ হ্যাঁ, চালু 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 চালু
আমি পানি নেই, তুই কোথায় পানি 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 খাও না পরে।
চালু, আমি এদিক দিয়ে শুরু দিই। এই যে আমি কি কই, আমি যারে ধরি থাপ্পাত করে ধরা বাঘের মতো খেলে।
আমার পানি খাওয়ান লাগবো না কি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আমি তো ভাবতাম আমি বুঝি অলরাউন্ডার, কিন্তু এখন তো বাঘ।
এ আঙ্গুর বাড়ি গেগির মা, গেগির মায়ের কাছে একবার গেছিলাম, 30,000 টাকা জরিমানা দিছি শুধু একবার দিয়ে।
এই তাই
মাজা সুদা করো বুঝতে আনছ,
I high রে,
এই
একটু এনার্জি ফিল করে লই।
তুই খাইতেছ, এটা কি কাম করবি তুই?
পানি খাইলে খাইলো, পরে কিন্তু সময় পাবা না পানি খাওয়ার।
না পানি খাবো না। আপনাকে যে ভাব শুরু করে দিছেন, দেখি আগে জায়গা মতো যাইলাম না, পরে না বুঝবো তো কেমন বেটা মানুষ।
যা যা, হুম, যা যা কাম কর।
এই যে
হুম হুম,
বন্ধু, শিক্ষা দেবো কিন্তু মুখটা একটু
আচ্ছা আমি আছি, মাথা হাতে দিন।
হ্যাঁ বইবে না। হ্যাঁ
আচ্ছা দেন দেখি।
তুই দে দে, দেশ না কে?
দিমু তো একটা মিনিট,
হ্যাঁ,
চুপ থাক, কথা কইস না।
এই তোরটা তো শক্ত শক্ত লাগতেছে কে, মনে হইতেছে কাঠের মতো। কি রে তুই আমার মেয়ে মানুষের মতো আসতেছিস কে?
আমার আমার বন্ধুর অবস্থা দেখে আটতাছি।
কিছু তো বুঝতেছি না।
দে বন্ধু দে।
এটা উঠতো
কি কি
কইছে না আমার বন্ধুটা শক্ত।
শক্ত। হাই রে, আর কিছু পাইলি না তোরা, শেষ মেশে এইটা দিয়ে না কাম সারতাছস।
আমার বাসিতে রে,
তুই না কইলি তোর বন্ধু বলে সেই রকমের পাড়া পারে, এখন এইটা দিয়ে না
দাও ফালাই দাও এটা।
কি হলো? ফেলাই দিমু কে?
আমি তাহলে যাই।
বীর পুরুষ হয়েছে আল বীর পুরুষ।
আমি তো বীর পুরুষই
তুই উরুষ থেকে খারাপ, তুই মাস আমার ডুবাইলি।
দোস্ত। আমি যদি এরকমই যদি থাকতাম তাহলে বউ আমার থাকতো, বাপের বাড়ি যাইতো না। কুদ্দুসে বলার হাত ধইরা
এই কর, এগুলো সব পরিষ্কার কর।
কি না করলে হয় না।
না বলে
না এটা কথাই হইছে, ঠিক আছে।
আচ্ছা, আমি আমার লোক কথা হয়েছে, ও বীর পুরুষ,
হ্যাঁ
হ্যাঁ
বুঝছো? ওর বীর পুরুষ আজকে আমি ছড়ামো, তুমি কোনো কিছু কই না। আমি তো তোমার লোক বাজ ধরছি না।
আচ্ছা, কি কোনো কথা নাই আমার সাথে,
আহগো, এরা কথা কই শুনবেন। আমি আপনারা যেভাবে করছি এভাবে আপনি আমার করেন না।
এ মুখ দে, মুখ দে।
আপনার সাথে আর কোনো কথাই নাই।
হ্যাঁ
পাড়া পাড়া গন্ধ।
তোরটাই তো, তোরটাই তুই খাইবি আজকে। কে বাজি ধরা দেখ, আমি যাই গে বন্ধু, আইফোন
কে বাজি দিয়ে আইসো? তুই গেলে গা, তাহলে আমার এগুলা করবো কেটা?
আইতে তোর আইতে দেখি।
আমি আগে দেই, আবো আবো আবো
আগে দিয়ে আবি তো বুঝি, সেগুলো কিন্তু সব নোংরা হয়ে রয়েছে, ধোয়া লাগবো কিন্তু।
হ্যাঁ আইতেছি অবশ্যই।
সাইডে দিলাম, তাও নাই।
যা বাজি ধরবো।
যাচ্ছে।
আইসে খুব বাজি লাগছে আমার সাথে, বলে বীর পুরুষ।